আসলে মাহফিলে যতগুলো না মানুষ হয় তার চেয়ে বেশি ক্যামেরাম্যান। এই আসতে সমস্যাটা হলো কি, ইউটিউব থেকে আপনি কিছু টাকা ইনকাম করে পরিবারকে খাওয়াবেন, সেটা যদি হালাল পথে হয় তাহলে কোনো সমস্যা নাই। কিন্তু প্রবলেমটা যে জায়গায় সেটা হলো ইউটিউবে এই ওয়াজের ফাঁকে ফাঁকেও মহিলাদের নাচ সহ কিংবা মহিলাদের অ্যাডভার্টাইজ সহ বিভিন্ন ধরনের অ্যাড আসে। মুফতিয়ানি কেরাম আছেন, যদি কোনো মহিলার অ্যাড আসে এবং কোনো হারাম পণ্যের অ্যাড আসে তাহলে সেই বিজ্ঞাপন, সেই ওয়াজের ভিডিওর ইনকামও হালাল হবে না। ভালোভাবে বুঝেন, অ্যাড আসার সাথে সাথে ওই অ্যাড মহিলাদের হইলে কিংবা হারাম পণ্যের হইলে সেই ওয়াজ প্রচার করতেছে, অথচ ইনকাম কি হারাম। খুব ভালোভাবে বুঝেন। তো যারা ইউটিউবার এদের বেশিরভাগ আকসার নিয়ত হইল টাকা কামানো, দিন প্রচার কোনো নিয়ত নাই এদের। আকসার ইল্লা আছে এক দুইটা, মাঝে মাঝে খুব কম। আমি এই জন্য মাঝে মাঝে বিভিন্ন প্রোগ্রামে বলি যে মনে করেন ঘর বানাচ্ছেন, কি করতেছেন? ঘর বানালেন, জানলা রাখলেন, তো জানালা রাখলেন, নিয়ত করলেন বাতাস খাবেন। বাতাস খাওয়ার নিয়ত করলে জানলা রাখলে সওয়াব পাবেন। কিন্তু যদি নিয়ত করেন, এক ব্যক্তি নিয়ত করলো যে আমি জানলা রাখতেছি ঘরে বাতাস খাবো, কি করবো? আরেক ব্যক্তি নিয়ত করলো আমি জানলা রাখতেছি আজানের শব্দ ফজরের সময় আমার কানে আসবে, আমি ঘুম থেকে উঠে নামাজ আদায় করব। আচ্ছা বলেন, এই ব্যক্তি কি শুধু আজানের শব্দে ঘুম থেকে উঠবে নাকি বাতাসও খাবে? তাইলে আজানের শব্দ শোনার নিয়ত করার কারণে সওয়াবের সওয়াবও পাইল, বাতাস খাইল ফাও। সুবহানাল্লাহ। আরেক ব্যক্তি কি নিয়ত করছে? শুধু বাতাস খাবে, সে কি সওয়াব পাইল? তেমনি ভাবে ইউটিউবার যারা, এদেরকে নসিহা দিই। আর দিন ওয়ান নসিহা, দিন হলো উপদেশের নাম। তো এই জন্য নসিহা দিচ্ছি, আপনারা যারা ইউটিউবার বিভিন্ন ভিডিও করে তারপর ফেসবুকে দেন, অন্য সময় গানের ভিডিও করেন, পারলে এলাকার যা মন চাই তার ভিডিও করেন। এখন ভাইরাল হুজুর যেহেতু আইছে, এই ভিডিও একটু সারি, যদি আমার চ্যানেলটা একটু উঠে, এই দামটা আছে। আল্লাহ পাক এই ভাইরালিজম, সেলিব্রিটিজম থেকে আমাদেরকে রক্ষা করুন, বলো আমিন। ও চাচা, আপনার ঘরে খাইছিলাম, আপনারা দেখতাছি, আপনার ইয়া করার দরকার নেই, কি করে এটা রে? না, ভলান্টিয়ার দায়িত্বের দরকার নাই, দাঁড়ায় থাকেন। ছোট্ট জায়গা করছেন, এত মানুষ বসবে কোথায়? যে যেমনি আছে এমনি থাক। তো বলতেছিলাম, নিয়তের কারণে সওয়াবও পাওয়া যায়, বাতাসও পাওয়া যায়। তো আপনাদের নিয়ত যদি হয় দিন প্রচার, কি নিয়ত? এই কথা কয় না, বলেন, দিন প্রচারের নিয়তে ভিডিও করে ছাড়লেন, ইনকামও আসলো, সুবহানাল্লাহ, সওয়াবের অধিকারী হয়ে গেলেন, আবার কি হলো, ইনকামও আসলো। আর যদি নিয়ত থাকে খালি ইনকামের ধান্দা, দিন শেষে হালাল হারাম বিবেচনা থাকবে না, যেমনি মন চায় ভিডিও করো, যেমনি মন চায় ছাড়ো, হুজুরের থাম্বনেল যেটা মন চায় এটা দাও, হুজুরের ফাঁসায়া দাও, হুজুর বিপদে বললে আমার কি, মাহফিল কর্তৃপক্ষ বিপদে বললে আমার কি, আমি তো ভিডিও করে ইনকাম করেই ফেলছি। তো এই চিন্তা চেতনা থেকে আমাদেরকে বের হয়ে আসা উচিত। কি কর, প্রবলেমটা কোথায় জানেন? নসিহা তো আমরা করি এই জন্য যে আপনারা ঠিক হয়ে যাবেন। বাস্তবতা কি? দিনের উদ্দেশ্যে এই 50,000 60,000, এখানে অনেক ক্যামেরা আছে যেগুলোর দাম প্রায় 1 লাখ, ঠিক না? 1.5 লাখও আছে। এই 1.5 লাখ টাকা দিয়ে দিন প্রচার, শুধু টাকা যদি না আসতো ক্যামেরা একটাও খুঁজে পাইতেন না। খুব খুশি না? এদেশের কোনো মসজিদে 10,000, 12,000, 6,000, 7,000 বেতন যদি না ধরা হইতো ইমাম খুঁজে পাওয়া যেত না। এদেশের কোনো মঞ্চে বক্তা খুঁজে পাওয়া যেত না যদি হাদিয়া তোহফা না দেওয়া হইতো। অবস্থা কোথায় আমাদের? এটা শুধু এদেরকে নসিহা দিলাম না, নিজেদেরকেও নসিহা দিলাম। চেষ্টা করলাম, মাদ্রাসা বন্ধ হয়ে যাবে উস্তাদের যদি হাদিয়া আগে নির্ধারণ না থাকে। চাকরি করবার চায় না, নিজে একটা মাদ্রাসা পরিচালনা করি তো আগে হাদিয়া ফিক্স করতে হবে। স্কুল কলেজ ভার্সিটির মতো দ্বীনি প্রতিষ্ঠানগুলো, দ্বীনি কাজগুলো আজকে শুধুমাত্র দুনিয়া দুনিয়া তালাশ করার মাধ্যম হয়ে গেছে। আস্তাগফিরুল্লাহ। মসজিদ দ্বীন না দুনিয়া? মাশাআল্লাহ। মসজিদ দ্বীন না দুনিয়া? মাদ্রাসা দ্বীন না দুনিয়া? দ্বীন কেন্দ্রিক আছে নাকি দুনিয়া কেন্দ্রিক হয়ে যাচ্ছে এখন?